আমাদেরকে আর খোঁজার প্রয়োজন নেই, আমরা অবশেষে চলে আসলাম ভোলা থেকে বরিশাল ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটর দুই হাজার পঁচিশ। ধন্যবাদ চাই বন ইসলাম ভাইকে, অনেক ধন্যবাদ আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
অবশেষে দেখতেই পারছেন আমরা ভোলাইয়া বরিশাল ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটরে অংশগ্রহণ করেছি। অবশেষে আমরা ভোলা থেকে বরিশাল উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা অনুষ্ঠানে চলে আসলাম। এটা একটা কমিটি সেন্টার, বরিশাল থেকে একটু দূরে। আমরা আসার পরে এখানে দেখলাম অনেক পরিমাণ জাম। এখানে এসে পরে দেখলাম যে অনেক সেলিব্রিটি। তারপর দিয়ে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নেওয়ার পরে এখানে তারপরে এখানে একে একে সবাই ঢোকার পরে একটা করে গোলাপ ফুল দেওয়া হইলো, হাতে একটি কার্ড দেওয়া হইলো। কার্ডের ভিতরে তিনটি লেখা আছে, লাঞ্চের ব্যবস্থা আছে, জুসের ব্যবস্থা আছে, অল টাইম কফির ব্যবস্থা আছে। এখানে দেওয়ার পর আমি ক্যামেরা নিলাম। ক্যামেরা হাতে নেওয়ার পরে আমি ভিডিও টিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর এখানে আবার পাবেল ভাই, পাবেল মুন্সির সাথে দেখা হলো। দেখার পরে এখানে আমার জুস খেতে আসলাম, জুস নিলাম। জুস নেওয়ার পরে লঙ্গি ডিপজল ভাইয়ের সাথে দেখা হইলো। এখানে আসার পরে দেখি এখন আসা ভাই, বিনোদন ভাই চলে আসলো প্রধান অতিথি হিসাবে। এখানে আবার দেখি পরে এখানে আবার কেডি হিসাবে এখন আবার দেখলাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই চলে আসলো। বুঝলে আমি এখানে ঘুরে ঘুরে একটা ভিডিও নিলাম। এখানে আমার জাতিসংঘ, এখানে আমাদের সাদ্দাম মাল ভাই ওখানে বসে আছে সবার সামনে, পাবেল মুন্সি ভাই আমার সামনে সবার সাথে ভিডিও করতে। এখানে আবার রোমান ভাই চলে আসলো বরিশালের ছেলে। অনেকে দেখতে পাচ্ছেন যে এই যে সোহাগ ভাই যে ফানি ভিডিও করে রোমান ভাইয়ের সাথে, ইমরান ভাইয়ের সাথে, তার সাথে এখানে আমরা আবার বসে বসে এখানে ফুল নিয়ে হাতে বসে আসলাম, সবাই গল্প করতে আসি। এখানে অনুষ্ঠান চলতেছে। অনুষ্ঠানের ফলে আবার আমাদের কলমি সং শাহিন ভাই ওখানে দেখেন পাবেল মুন্সির সাথে কথা বলতেছে। কথা বলার সাথে সাথে সবার সাথে মোলাকাত করার পরে কথাবার্তা বললো। আমি এফেক্ট দিয়ে ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে পাবেল মুন্সির সাথে অনেক আলোচনা করার পরে এখানে আবার চলে আসলাম। চলে আসার পরে আবার লঙ্গি সারন ভাই আবার মুন্সির সাথে সবার সাথে গল্প করতেছে। গল্প করার সাথে আমরা এখন সবার সাথে এখানে স্টেজে সবাই দেখলো সাদ্দাম মাল, তারপর আসলো হোয়াটসঅ্যাপ বিলাল ভাই। একে একে সবাই স্টেজে উঠলো। স্টেজে ওঠার পরে এখন আমরা সবাই এখানে যারা প্রধান অতিথি আছে সবাইকে একে একে সবাইকে ডাকলো। এখানে প্রথম আসলো এডিটের মায়েরা বাপ স্বপন আহমেদ, তারপর আসলো নাসা ভাই বিনোদন, তারপর আসলো একে একে সবাই উঠে গেল। উঠে গেল বলে এখানে আবার বিদেশি কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারও চলে আসলো চায়না থেকে। আমি এফেক্ট দিয়ে ক্যামেরা নিলাম, ক্যামেরা সবাই ভিডিও টিডিও নিয়ে ভিডিও নেওয়ার পর এখন আমি সামনে যাবো। সামনে যাওয়ার পর সামনে থেকে একটা শুট নিবো। শোনার পর এখানে সবাই ছবি নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত। এখানে আবার রোমান ভাই চলে গেল স্টেজ। স্টেজে সবার সাথে ফ্রেন্ডশিপ করতেছে, পরিচয় হইতেছে। পরিচয় হওয়ার পরে এখন আমরা সামনে যাবো। সামনে দেখে দেখি কি যে আবার বিদেশি দুইজন চায়না কন্টেন্ট ক্রিয়েটর চলে আসলো আমাদের মাঝে। আমি সামনে নিয়ে ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে এখন এখানে সবার সাথে পরিচয় পরে আলোচনা করতেছে। বিনোদন ভাই সবার সাথে পরিচয় করেছে, কেক কাটাকাটি চলতেছে, সবাই খাওয়াই দিতেছে, প্রধান অতিথিদের সাথে সবাই কেক টেক কাটতেছে। এখন আমি সামনে বসে এলাম। সামনে বসে থেকে আমিও ভিডিও টিডিও নিলাম। ভিডিও টিডিও নেওয়ার পরে এখানে এফেক্ট দিয়ে আমি আবার স্টেজে বের হয়ে আমি আবার একটা ভিডিও নিচ্ছি, একটা ক্যামেরা একটা শুট নিলাম। শুট নেওয়ার পরে ফাউল মুন্সির সাথে আমাদের বলা ফাউল ভাইয়ের সাথে কথা বলতে বলতে অলরেডি আমাদের একটা বরিশাল ভোলা নিয়ে একটা একটু জরকা কাটাকাটি হইতেছে। তারপর একটা বিনোদন দিলাম। বিনোদন পর আমি ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর আমি শর্ট শর্ট নেওয়ার পরে নেওয়ার পরে
পাবেল মুন্সি এমনকি বিন ইসলাম ভাই, শাহিন ইসলাম ভাই সবাই মিল্লা তকাতকি করতে আছে ভোলানা বরিশাল, ভোলানা বরিশাল এই নিয়ে অনেক তকাতকি করার পরে আমাদের অবশ্যই আমাদেরকে একটা সম্বোধনা জানাইছে যে আপনারা অনেক ভালো ভিডিও করেন, আপনাদের সবাই এগিয়ে যান, আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে। এই বিষয় নিয়ে অনেক অনেকক্ষণ কথা বলা হয়েছে। কথা বলার পরে পাবলু মুন্সি ভাই চলে গেল। চলে যাওয়ার পরে আমাদেরও অনেক ভিডিও করা শেষ, আমরাও এখন চলে যাব। এখন এখানে অনুষ্ঠানটা নাচ শুরু হয়ে গেল। নাচটা আমরা দেখতেছি, উপভোগ করতেছি, নাচটা অনেক সুন্দর হইলো। এখানে আবার আসার পরে দেখতেছি এখানে সকল কন্টেন্ট ক্রিয়েটর সবাই স্টেজে উঠে গেছে। এখানে ফটো খালি স্টেজে সকল আনাচে কানাচে যত স্টেজে লোক আছে, যত ফটো খালি আনাচে কানাচে সব চলে আসলো। এখানে আবার দেখলাম সব চলে আসলো। আসার পরে এখানে সবাই বিনোদন নিতে আছে, আনন্দ করতে আছে, ভিডিও করতে আছে। এখানে আসার পর আবার দেখলাম যে এখানে যে বরগুনা যা আছে সবাই চলে আসলো। আসার পরে সবাই ভিডিও টিডিও নিতে আছে। এখানে আসার পরে দেখার পরে এখান থেকে আবার এনে দেখলাম আমাদের বরিশালের একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক ভালো। এখানে আবার আমাদের দুইটা মেয়ে আছিল, অনামিকা, আরো অনেক সুন্দর ভিডিও টিডিও বানায়। তারপর যাক, ভিডিও টিডিও করার পর এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ।